এখন আছি নৈহাটি।
কৃষ্ণনগরের চা ভালো হবে না মানে?
কৃষ্ণ কৃষ্ণনগরের চা খুব।
তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আর তারপরেরটা
পরেরটা আছে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা, লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাঁচ লাখ পঁচিশ, সাদা চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এই গাড়িটা। দেখো একদম।
গুড মর্নিং সকলকে, সবাইকে জানাই শুভ সকাল। তো আমরা সাতটার সময় চলে এসেছি প্ল্যাটফর্মে, সেখান থেকে ট্রেন ধরেছি। ট্রেন ধরে আমাদের গন্তব্যে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো দেখো এখন আমরা নৈহাটি ঢুকবো।
আমরা এখন আছি নৈহাটি, এই যে মফিজদা আর ও যে নৈহাটি টেনশন। চাটা কেমন লাগছে?
চা দারুণ চা হয়েছে। কৃষ্ণনগরের চা ভালো হবে না মানে?
কৃষ্ণ কৃষ্ণনগরের চা খুব সুন্দর। দেখো আমরা এখন কৃষ্ণনগর আছি। তো ট্রেনটা দাঁড়িয়ে আছে, দশটা চল্লিশে ছাড়বে।
আমরা এখন কৃষ্ণনগর থেকে বেরিয়ে পড়বো আমাদের উদ্দেশ্যে। তো দেখো কৃষ্ণনগর ছেড়ে চলে যাচ্ছি, আমাদের গাড়ি এখন ছাড়বে, রেডি হয়ে গেছি আমরা এখন।
তো ফাইনালি আমরা চলে আসলাম পলাশি। সকাল ছটার সময় বেরিয়েছিলাম তো একটা গাড়ি কেনার জন্য চার চাকা, পান্ডুয়া থেকে এসেছি পলাশি। এখন বাজে বেলা এগারোটা, সাড়ে এগারোটা বাজে। তো এখন আমরা যাবো, পুরোটাই তোমাদেরকে দেখাবো ভিডিওটা। তো দেখতে থাকো ভিডিওটা। পলাশি স্টেশন নেমেছি, ওই দেখো পিছনে পলাশি। তো চলো।
তো আমরা এখন পলাশি স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, সামনে টোটো ধরবো, টোটো ধরে আমরা হাই রোডের দিকে যাব। হাই রোড থেকে সামান্য একটু এখানে ফোনে যোগাযোগ করে নিচ্ছে মফিজদা কোনখানটা যাবো আমরা সেই উদ্দেশ্যে। তো আমরা লোকেশনটা পেয়ে গেছি। তো এখন আমরা সামনেই নেমে পড়বো।
আর কিছুটা দূর উপরে চলে এসেছি আমরা গাড়ি দেখতে। তো তোমাদেরকে দেখাবো কিরকম গাড়ি, কিরকম দাম। তো অবশ্যই তোমরা যদি কিনতে চাও চলে আসবে, কন্ট্যাক্ট নাম্বার আমি সবই দিয়ে দেবো ডিটেলস। তো এখন হাই রোডে আছি, চলে এসেছি এস এস কার বাজার। তো বাইক কিনতে দেখাতে, গাড়ি কিনতে তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তো ড্রাইভার, আমাদের ড্রাইভার সঙ্গে করে নিয়ে এসেছিলাম, গাড়ির কন্ডিশন কেমন কি আছে তো ড্রাইভার দেখছে। আর অনেক ধরনের গাড়ি আছে এখানে, তোমরা এখানে আসতে পারো, কোনো চিটিংবাজি নেই, একদম ডাইরেক্ট কোনো দালাল ফালাল নেই। কোন গাড়িটা নেবো আমরা চয়েস করছিলাম, কোনটার কি দাম আছে তোমাদেরকে সবই শেয়ার করছি এইটা। তো আমাদের ড্রাইভার দেখো, আর এখান থেকে একটা সিস্টেম কি, যে যে গাড়ি কিনেছে তার ফটো এখানে থাকে। তো দেখো ভালো করে, যে যে গাড়ি কিনে তার ফটো এখানে দেওয়া আছে। আর এই যে একদম হাই রোডের পাশেই এস এস কার বাজার। তো এখানে আমাদের একজন ঠিকানা দিয়েছিল, তাই আমরা এত দূর থেকে গেছি। সেই ভোর পাঁচটার সময় বেরিয়েছি আর এখানে পৌঁছেছি বেলা তখন বাজে বারোটা। তো এখানে সব গাড়ি দেখার পরে আমাদের এই সাদা গাড়িটা পছন্দ হয়েছে, এটা এখন চালাবো আর দেখবো, আর এদের সাথে মালিকের সাথে কথা বলবো, আর তোমাদের কাছে শেয়ার করবো কোন গাড়িটা কীরকম দাম আছে, তোমাদের কাছে সবই শেয়ার করবো। তোমরা দেখো, আর আমাদের ড্রাইভার দেখছে ভালো করে সব কন্ডিশন কেমন কি আছে। তো খুব ভালো গাড়িটা, তো এটা চালাবো, দেখবো এটা চালিয়ে কীরকম। আর এই যে বিক্রি করে তার সঙ্গে একটু কথা বলবো, গাড়ির কীরকম দাম আছে তোমাদেরকে শেয়ার শেয়ার করছি, তোমরা এটা শোনো।
ওই কাকার মুখ থেকে শুনে নেবো গাড়ির দামগুলো কিরকম বলে দেবে, একটু জেনে নাও। এই গাড়িটার দাম কত? কালোটা এটা?
দু হাজার আঠাশ সালের গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স আছে। এটা আপনার দাম আছে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আর তারপরেরটা?
পরেরটা আছে কুড়ির গাড়ি, তিরিশ ট্যাক্স, পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, পাঁচ লাখ পঁচিশ এই সাদাটা, তাই তো? তারপরেরটা বলো একটু।
হ্যাঁ
এটা হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ ট্যাক্স, এটা দাম আছে সাত লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ সাত লক্ষ এটা। তারপরেরটা?
এটা হবে আপনার আঠারোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ছ লাখ তিরিশ হাজার টাকা।
হুম আচ্ছা, লাস্টের এটা।
এটার দামটা বলতে পারছি না, দাঁড়ায় দেখে নিচ্ছি।
তো সবাই যারা যারা যদি কিনতে চাও অবশ্যই আমি নাম্বারটা উপরে দিয়ে দেবো আর ঠিকানাটা দিয়ে দেবো, সবাই যোগাযোগ করতে পারো। খুবই কম দামে গাড়ি, খুব কম দামে ভালো ভালো গাড়ি আমরা নিতে এসেছি। তো আমাদের এটা পছন্দ হয়েছে এই গাড়িটা, তো এটা দাম দাম করবো এখন। আর ওই গাড়িটার দাম কত আছে সেটা কাকা বলবে, একটু কাকার মুখ থেকে শুনে নাও। দেখো
এটা আপনার আঠারো গাড়ি, আঠাশ ট্যাক্স, চার লাখ পঁয়তাল্লিশ হাজার।
আঠাশ ট্যাক্স, চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এই গাড়িটা। দেখো একদম গাড়ির কোয়ালিটি খুবই ভালো গাড়ি, সবই ভালো গাড়ি, খারাপ কিছু না, সামান্য একটু একটু প্রবলেম আছে, তার জন্য অনেকটা ডিসকাউন্ট দিচ্ছে। আর যারা যারা কিনেছে সবার ফটো এখানে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ একদম কোনো দু নম্বরই কিছু নেই, নাম্বারটা আছে, যারা যারা নিতে চায় অবশ্যই যোগাযোগ করবে এই নাম্বারে। আর ঠিকানা হচ্ছে এই যে এইখানটায়, আমরা এখন মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আছি। তো চলো আবার দেখাবো তোমাদেরকে। তো এই গাড়িটা পছন্দ হয়ে গেল, এটাই ফাইনাল হয়ে গেল চার লাখ আশি হাজার টাকায়। তো চলো,
তো গাড়িটা আমরা ড্রাইভার চালিয়ে দেখছে গাড়িটা কেমন কি কন্ডিশন আছে, খুবই ভালো গাড়ি।
নয়, নয়,
ঘষা ফাঁসা লেগেছে।
ওটা সব ঘষা ঘষা লেগেছে, ওটা দাগ হয়ে গেছে, ঘষা লেগেছে, ওই জন্য ওটা একটুখানি জায়গায় যদি ঘষা লাগে ওটা পুরো গাড়টাই করে দিতে হয়।
তো আমরা এখন বাড়ি চলে এসেছি, এই লঞ্চ ঘাটে পার হবো। তো এখানে শেষ করছি ব্লগটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা। এখন লঞ্চে উঠবো আমরা এখন, ওই যে দাঁড়িয়ে আছে আমাদের লঞ্চ।